অলরেডি কিনে ফেলছেন পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে, সমস্যা নাই, প্রোডাক্ট নেন আর না নেন আফসোস তো করতে পারবেন। দেখেন এইটা কি, এইটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান জর্জেট পার্টি ড্রেস। হ্যাঁ, Indian super quality georgette party dress, যেখানে একদম ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে। এবং এখানে একটু খেয়াল করে দেখবেন খুব সুন্দর করে এখানে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা। আর এখানে ফ্যাব্রিকটা যেটা ব্যবহার করা হয়েছে, ফ্যাব্রিকটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে কিন্তু এটা ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টটা যখন আপনি গায়ে পরবেন, এটা আপনার গায়ে আছে না না আছে এটা আপনি বুঝতেই পারবেন না। সাইডে একটু খেয়াল করে দেখেন, এখানে বোরিং এর কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে এবং সাইডে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, যাতে করে আপনি হাতায় ডিজাইন দিতে পারেন, গলায় ডিজাইন দিতে পারেন, নিচের প্যানেল দিতে পারেন, আপনার ইচ্ছা মতো রুচি মতো কিন্তু এই প্রোডাক্টটা আপনি বানাইতে পারবেন। এবং হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আলাদা দেওয়া আছে। এবং সবচাইতে গর্জিয়াস পার্ট এই থ্রি পিসটার, সেটা হচ্ছে এটার ওড়নাটা বা দোপাট্টাটা একদম সফট জর্জেটের মধ্যে এটা আছে, কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা এবং সুতার কাজ করা, খুব সুন্দর। এবং সিকোয়েন্সের কাজটা আছে, ইনার এবং সালোয়ার কিন্তু এই প্রোডাক্টটাতে আছে। এবার বলেন প্রাইস কত? প্রাইস তো ভাই আপনারা কিনেন এই প্রোডাক্টগুলা মার্কেট থেকে আপনারা কিনেন, অরিজিনাল ইন্ডিয়ান যেটা, সেটা পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনেন, বাট আমাদের কাছে পাবেন কত জানেন? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই ধরনের একটা কোয়ালিটি পাওয়া সম্ভব, সেটা হয়তো CB Zone না হইলে আপনারা চিন্তাই করতে পারতেন না, বাট আমরা কিন্তু দিব। সো যার যেটা লাগে জাস্ট একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় একটার পর একটা কালার দেখাবো, যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় প্রত্যেকটার সাথে আপনি ইনার এবং সালোয়ার পেয়ে যাবেন, বাইরে থেকে এক ফোঁটা কাপড় আপনার কিনতে হবে না, সো মিস করা যাবে না। এই যে দেখেন, যে কালার দেখাবো সেই কালারেই আপনার পছন্দ হইতে বাধ্য হবে। এইটা দেখেন একদম ডিপ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান সুপার কোয়ালিটি একটা জর্জেট পার্টি ড্রেস, যেই ড্রেসটা মার্কেট প্রাইস আছে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা, বাট আমাদের কাছ থেকে মানে CB Zone থেকে এই প্রোডাক্টটা আপনি নেবেন মাত্র কত জানেন? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। একেবারে হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে যত পিস খুশি তত পিস নিতে পারবেন, যেমন তেমনি কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে, তাহলে অবশ্যই আমরা বলবো এই প্রোডাক্টটা অবশ্যই আপনি নেবেন, ভালো একটা প্রফিট রেখে কিন্তু সেল করতে পারবেন। এইগুলা জাস্ট নিলে আপনার কালেকশনের সমৃদ্ধ হবে, দেখতে সুন্দর হবে এবং আপনার কাছে সকল ধরনের কাস্টমার, মানে সব কোয়ালিটির কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে। এবং এই রকম একটা প্রোডাক্ট যদি আপনি আপনার কাস্টমারকে দিতে পারেন, সারা বছর আপনার কাছ থেকে ছাড়া থ্রি পিস সে নিতে পারবে না, কারণ এই ধরনের কোয়ালিটি তো কেউ আসলে পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজারের নিচে কিনতে পারে না। আপনি তো দিয়ে দিবেন ভাই দুই হাজার টাকায়, আপনি তো দিয়ে দিবেন বাইশশো টাকায়, তাহলে কি হবে? এইটা মার্কেট থেকে এক হাজার টাকা সে কমে পাবে। সো এক হাজার টাকা কমে পেলে আপনার কাছ থেকে ছাড়া অন্য কোনো জায়গায় যাবে কেন? সো আপনি যদি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন অথবা ভালো একটা প্রোডাক্ট ব্যবহার করতে চান এবারে ঈদে, তাহলে অবশ্যই আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস জর্জেটের মধ্যে একদম সুপার কোয়ালিটি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।